আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব, দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। শেখ হাসিনার পতনের প্রায় এক বছর পূর্ণ হলো এবং বাংলাদেশ যে স্বাধীন বাংলাদেশ পেয়েছে, সেই স্বাধীন বাংলাদেশের রূপকার হলো আমাদের 2000-এর অধিক শহীদ, 25 থেকে 30 হাজার পঙ্গু অন্ধ হওয়া অজস্র আহতরা। সে নতুন বাংলাদেশে আবারও ফ্যাসিস্ট হাসিনার কালো থাবার আগ্রাসনের আতঙ্কে ভুগছে। বলা হচ্ছে আগামী 7 দিন বাংলাদেশের জন্য এক মহা বিপদ সংকেত রয়েছে। পাশাপাশি প্রফেসর ইউনূসকে লাল কার্ড দেখিয়ে ঢাকার ভেতরে হাসিনার দোসররা এ সরকার পতনে আবারও নীল নকশা তৈরি করছে। ইতিমধ্যে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, কারণ তিনি আওয়ামী লীগের সন্ত্রাসীদের সংঘবদ্ধ করে বিভিন্ন জায়গায় ট্রেনিং দিচ্ছিলেন এই রাষ্ট্রের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে একটা সশস্ত্র সংগ্রামের জন্য। দর্শক, পুরো বিষয়টি থাকবে এই ইস্যুতে এবং আগামী 7 দিন কি কি ঘটতে পারে এবং সেই যা ঘটতে পারে তা মোকাবেলা সরকার কি কি পদক্ষেপ নিয়েছে এই বিষয়ে আমরা বিস্তারিত এই লাইভ সেশনে জানাবো। প্রথমে একটি দৈনিকের একটা সংবাদ পড়ে শোনাবো, তারপর আমি টোটাল বিশ্লেষণে যাব। আওয়ামী লীগ ষড়যন্ত্রে মেজর সাদিকুল হক সাদেকের সম্পৃক্ততার প্রাথমিক সত্যতা পাওয়া গেছে। রাজধানীর রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে এই সেনা কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করা হয়েছে। শুক্রবার অর্থাৎ আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর এক কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়া গেছে। অভিযোগটি বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে বিবেচনা করে এর পরিপ্রেক্ষিতে গত 17 জুলাই ওই কর্মকর্তাকে তার নিজ বাসস্থান রাজধানীর উত্তরা এলাকা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। সে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঘটনাটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে একটি আদালত গঠন করা হয়েছে এবং অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া যায়। পূর্ণ তদন্ত সমাপ্তি সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে।
এ বিষয়ে বাংলাদেশ পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় করা হচ্ছে। এছাড়াও তার কর্মস্থল থেকে অনুপস্থিত থাকা সংক্রান্ত বিষয় আরেকটি তদন্ত আদালত গঠন করা হয়েছে। তদন্ত শেষে আদালতের সুপারিশ ক্রমে সেনা আইন অনুযায়ী দায় নিরূপণে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এতে আরো বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনী একটি সম্পূর্ণ অরাজনৈতিক, শৃঙ্খলা পরায়ণ এবং পেশাদার প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো সুযোগ নেই। রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে সংশ্লিষ্ট যে কোনো সেনা সদস্যের বিরুদ্ধে আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। বাংলাদেশ সেনাবাহিনী তার সব সদস্যদের মধ্যে পেশাদারিত্ব, শৃঙ্খলা ও সাংবিধানিক দায়িত্ববোধ বজায় রাখার প্রতি সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে 28 জুলাই দেশ জুড়ে নাশকতার ছক আওয়ামী লীগের শিরোনামে দৈনিক আমার দেশে প্রতিবেদন প্রকাশিত হয়। এরপর দেশ জুড়ে আলোচনা সমালোচনা শুরু হয়। এর পরিপ্রেক্ষিতে নাশকতা চালানোর জন্য কর্মশালার নামে নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের 400 ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় 16 জনকে গ্রেফতার করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন এই মেজর সাদিকুল হক সাদেক। আমি দৈনিক আমার দেশের এই সংবাদটি পড়ে আপনাদের শোনালাম। মূল থিম হলো এটা। পুলিশের এসবির বেশ কজন উপরস্থ অফিসারের সাথে আমার টেলিফোনে কথা হয়েছে। ঢাকা মানে ডিএমপিরও বেশ কজন উপরস্থ ডিআইজি লেভেলের পুলিশের সাথে আমি কথা বলেছি। সবকিছু মিলে প্রায় 5 থেকে 6 জন উপরস্থ পুলিশ অফিসারদের সাথে কথা বলেছি। তারা সর্বোচ্চ নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছে ঢাকার ভেতরে। তাদের ইন্টেলিজেন্স টিমগুলো, অর্থাৎ তাদের গোয়েন্দা শাখাগুলো, ডিবি শাখা, এসবি শাখা, এনএসআই থেকে শুরু করে প্রত্যেকটি গোয়েন্দা দফতর ইতিমধ্যে সর্বোচ্চ প্রস্তুত আছে আওয়ামী লীগের এই নাশকতা মোকাবেলা। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে গুরুত্বপূর্ণ টিমগুলোকে লিখিত নির্দেশনা দেওয়া হয়েছে, এই তথ্য আমাদেরকে জানানো হয়েছে। বিষয়টা হলো, আওয়ামী লীগ আসলে কি করতে চাইছে? বিগত 15.5 বছরে আওয়ামী লীগ বিনা ভোটে, বিনা নির্বাচনে এককভাবে ক্ষমতায় ছিল ভারতের অনুকম্পা নিয়ে, তাই তো? কিন্তু আমরা কখনো দেখিনি বিএনপি বা জামাত বা আদার্স কোনো রাজনৈতিক দল কখনো এরকম অস্ত্রের ট্রেনিং, সশস্ত্র ট্রেনিং, সরকার পতনের ট্রেনিং, এইরকম শিরোনামে কোনো খবর হতে দেখিনি। আমরা দেখেছি মনিরুল, বিপ্লব কিংবা হারুন, এরকম কিছু আওয়ামী দোসর, আওয়ামী লীগের সমর্থিত পুলিশ যারা আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক পরে একটা দলের আনুগত্য গ্রহণ করে তারা প্রতি মুহূর্তে মিথ্যা জঙ্গি নাটক সাজিয়েছে। আমরা দেখিনি আওয়ামী লীগ সিজনে একটি জঙ্গি হামলার ঘটনা ঘটতে, কিন্তু প্রচুর জঙ্গি ক্রস ফায়ারের নামে, মুখোমুখি এনকাউন্টারের নামে হত্যা করা হয়েছে। সর্বশেষ জানা গেছে এরা আসলে অধিকাংশ কেউ জঙ্গি সংগঠনের ছিল না, এদেরকে পরিকল্পিত হত্যা করা হয়েছে আন্তর্জাতিক বিশ্বের কাছে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রের পরিচয় দিয়ে শেখ হাসিনাকে অবৈধভাবে ক্ষমতায় টিকিয়ে রাখার একটা পরিকল্পনা স্বরূপ। আর এটা বাংলাদেশের র্যাব, পুলিশ সহ গোয়েন্দা পুলিশ, আমাদের কি বলবো ডিবি বা ঢাকা মহানগর পুলিশ, সারা বাংলাদেশের পুলিশ বা র্যাব এই কাজগুলো করেছিলেন গণভবনের অর্থাৎ শেখ হাসিনার দপ্তরের নির্দেশক্রমে। আমরা দেখেছি পুলিশের প্রধান, সাবেক প্রধান, তিনি নিজে স্টেটমেন্ট দিয়েছেন যে পুলিশ এবং শেখ হাসিনা মানে প্রত্যেকটা গুম, ক্রসফায়ার, হত্যা এগুলো প্রধানমন্ত্রীর দপ্তর থেকে নির্দেশনা দিয়ে করা হতো। এটা পুলিশের শেখ হাসিনার আমলের যিনি পুলিশের প্রধান ছিলেন তিনি জবানবন্দি দিয়েছেন এবং বলেছেন তারেক সিদ্দিকী এই কাজগুলো কন্ট্রোল করতেন। পাশাপাশি এরকম আরো অনেক পুলিশ কর্তারা জড়িত ছিলেন এই গুম, ক্রসফায়ার, এনকাউন্টার বা এই জঙ্গি দমনের নাম করে। এগুলো ছিল সব সাজানো ঘটনা, যার নির্দেশনা বা পরিকল্পনা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া হতো। তো সেই শেখ হাসিনা এবার নতুন একটি পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছেন, আর সেটি হলো প্রফেসর ইউনূসকে লাল কার্ড দেখানোর জন্য। দুটো বিষয়, শেখ হাসিনা এবং দিল্লি তারা এক বছর ধরে চেষ্টা করেছিলেন যারা গণ অভ্যুত্থানের অংশীজন অর্থাৎ ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অংশীজন তাদের মধ্যে সম্পর্কের ফাটল সৃষ্টি করতে। ইতিমধ্যে সেটা মোটামুটি 70% কমপ্লিট। বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির যারা একসাথে আন্দোলন করেছিলেন হাসিনা পতনে, বিগত 15.5-16 বছর যারা একসাথে কাজ করেছেন, তারা এখন ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে একে অপরের শত্রু হয়ে গেছেন, একে অপরের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, একে অপরের সাথে সংঘর্ষে জড়ানোর মতো ঘটনা ঘটছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হলো যেই বৈষম্য বিরোধী আন্দোলনের নামে একটি প্ল্যাটফর্ম তৈরি হয় নিরপেক্ষ ছাত্রদের মাধ্যমে এবং যেটাকে পেছন থেকে লিড দেয় ছাত্র শিবির, ছাত্রদল, বিএনপি এবং জামায়াত, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক, প্রধান সমন্বয়ক নাহিদ ইসলামের মতো একজন ব্যক্তিও আজ তাদের অংশীজন বা তাদের নেপথ্যে থাকা যারা মূল ফাইটার, যারা এই আন্দোলনকে বাস্তবায়ন করেছে তাদের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলছেন। তার প্রধান কারণ হলো নাহিদ ইসলামরা আতঙ্কে আছেন যে তাদের ক্রেডিট হারিয়ে যাচ্ছে কিনা, কারণ তাদের ক্রেডিট হারিয়ে গেলে তাদের রাজনীতিটা শেষ হয়ে যাবে। বিষয়টা হলো নাহিদ ইসলামরা যে আন্দোলনটা তৈরি করেছিলেন, যে আন্দোলনের মাধ্যমে হাসিনা মুক্ত হয়েছে, এটার জন্য তাদেরকে আমরা আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে জনগণ আমরা তাদের সর্বোচ্চ সম্মান দিয়েছি, তাদেরকে আমরা মন্ত্রী পদমর্যাদার সম্মান দিয়েছি, তাদেরকে আমরা কি বলবো প্রচুর অর্থের মালিক হওয়ার সুযোগ করে দিয়েছি, তাদের পরিবার প্রচুর তদবির করে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার সুযোগ পেয়েছে। কিন্তু এই আন্দোলন থেকে কার্যত শহীদরা, আহতরা আসলে কিছু পায় নাই। যারা ডিবি হেফাজতে গিয়ে যারা ঘোষণা দিয়েছিল যে সরকার আমাদের দাবি মেনে নিয়েছে এবং এখন থেকে আমাদের দাবি আন্দোলন প্রত্যাহার করা হয়েছে, ইউনিভার্সিটিগুলো খুলে দেয়া হবে। এরপরে আন্দোলনটাকে কন্ট্রোল করেছিল ছাত্র শিবির এবং ছাত্রদল, ব্যাকগ্রাউন্ডে বিএনপি এবং জামাত। এবং আমি নিজে জানি তারেক রহমান এই ব্যাপারে প্রতি মুহূর্তে নির্দেশনা দিতেন। আমরা ছাত্রদল ছাত্র শিবিরের সাথে প্রতি মুহূর্তে কথা বলতাম, ব্যাকগ্রাউন্ডে, টেলিফোনে, বিভিন্নভাবে কি করণীয়, কি করতে হবে, কি সহযোগিতা প্রয়োজন, এই বিষয়গুলো। অর্থাৎ নাহিদ ইসলামরা ডিবি হেফাজতে গিয়ে ডিবির ভয় হোক, সরকারের চাপে হোক, বিক্রি হয়ে হোক, যেটাই হোক, তারা আন্দোলন কিন্তু বন্ধ করে দিয়েছিল। কিন্তু পরবর্তী সেই আন্দোলনকে কন্টিনিউ করেছিল দ্বিতীয় সারির সমন্বয়করা, তাদের পেছন দিকে ছাত্রদল এবং শিবির সেটাকে বাস্তবায়ন করেছে। তো সেই পরাজিত নাহিদরা যারা ডিবির কাছে গিয়ে আন্দোলনকে বিক্রি করে দিয়েছিল, আজকে তারা নিজেরাই সবচেয়ে বড়, কি বলবো, সেই আন্দোলনের সুবিধাভোগী। প্রশ্ন হলো, নাহিদ, আসিফ, মাহফুজ, সার্জিস, হাসনাতরা এই সরকার গঠনের পর যে সুযোগ সুবিধা পেয়েছে, এগুলো কি আর কেউ পেয়েছে? যদি বলেন বিএনপি, না, বিএনপি কিন্তু অনেক কঠোর পরিশ্রম করে চাঁদাবাজি করতে হয়, অনেক দুর্নাম ঘাড়ে নিতে হয়েছে বিএনপিকে চাঁদাবাজি করতে গিয়ে। ছাত্র শিবিরকে এখনো শুনিনি চাঁদাবাজি করতে। তারা হয়তো আওয়ামী লীগ চলে যাওয়ায় তাদের রাজনৈতিক প্ল্যাটফর্মটা এখন তাদের জন্য পজিটিভ হয়ে গেছে, তারা এখন মুক্তভাবে রাজনীতি করতে পারছে, এটাই তাদের লাভ। কিন্তু ব্যক্তিগতভাবে অর্থের মালিক হয়েছে কারা? সমন্বয়করা। প্রত্যেকটা সমন্বয়কের পেছনে আমরা জানি টিকটিকি লেগে আছে এবং প্রচুর তথ্য পাওয়া যাচ্ছে তাদের চাঁদাবাজির। ইতিমধ্যে আমরা সেই চাঁদাবাজির খবরও পাচ্ছি, কার মাধ্যমে কে কত টাকার মালিক হয়েছে, এগুলো ইনশাআল্লাহ শিগগিরই বেরিয়ে আসবে। তো যারা বৈষম্য বিরোধী আন্দোলন তৈরি করেছিলেন একটি সুন্দর বাংলাদেশ, তারা কিন্তু আসলে কোঠা সংস্কারের দাবি তুলেছিলেন, কিন্তু সেই আন্দোলনটাকে গ্রিপ করেছিল, আন্দোলনটাকে তাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির। তারা নিয়ে এক দফা আন্দোলন, মানে হাসিনার পতনের আন্দোলনে চলে গেছে এবং শেষ পর্যন্ত সেই আন্দোলনটা বাস্তবায়ন তারাই করেছে, জামাত শিবির, বিএনপি, জামাত। আর আমাদের অনেক প্রাইভেট ইউনিভার্সিটি ছাত্ররা, পাশাপাশি হেফাজতে ইসলাম, পাশাপাশি চরমোনাইয়ের ভাইরা, মানে এক কথা আমাদের তৌহিদি জনতা, আলেম ওলামারা প্রত্যেকে একত্ববদ্ধ হয়ে হাসিনার পতন ঘটিয়েছে। কিন্তু দিন শেষে আমরা দেখলাম যখন ইউনূস সরকার গঠন হলো, তখন এটাকে এই পুরো ক্রেডিটটা নিয়ে গেছে হাতে গোনা 5-6 জন সমন্বয়ক, এবং তারা আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে। তো এখন তারা তাদের ক্রেডিট নিয়ে কামড়াকামড়ি শুরু করেছে। তো এই যে সবকিছু বললাম, এগুলোর পেছনে কিন্তু দিল্লির পরিকল্পনা, প্রেসক্রিপশন চলছে। এখন সাদিক কাইয়ুম কি করেছেন, এখানে আমাদের ছাত্রদলের রাকিব বা নাসির কি করেছেন, এগুলো নিয়ে যারা এখন প্রশ্ন তুলবেন তাদেরকে বলতে হবে, নাহিদের ডাকে বাংলাদেশে কোনো মানুষ রাজপথে নামে না। বাংলাদেশের অধিকাংশ মানুষ রাজনৈতিক সচেতন, রাজনৈতিক কোনো না কোনো গ্রুপের সাথে সম্পৃক্ত। তো এরা তাদের নেতাদের, ছাত্রদল নেমেছে ছাত্রদলের নির্দেশে, শিবির নেমেছে শিবিরের নির্দেশে, চরমোনাই নেমেছে চরমোনাইয়ের নির্দেশে, হেফাজত নেমেছে হেফাজতের নির্দেশে। এগুলোর নেপথ্যে নেতারা কোয়ালিশন করে, এরা একটা কোলাবোরেশন করে কিন্তু এই কাজগুলো করেছে। নাহিদদেরকে শুধু সাইনবোর্ড হিসেবে ব্যবহার করা হয়েছে, বাস্তবিক অর্থে এটাই হলো সত্য। কারণ ডিবি হেফাজতে তারা যখন আন্দোলনটা বন্ধ করে দিল, এটা তখন রিফাত, মাসুদ, হান্নান মাসুদরা কিন্তু কন্টিনিউ করেছে, তারা কিন্তু কন্টিনিউ করতে পারতো না, পেছন থেকে এরা পুরো প্রোগ্রাম সাজিয়ে দিত। এগুলো কিন্তু আমরা জানতাম, এগুলো হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাঠানো হতো। এখন অনেকেই অস্বীকার করছে তাদের নতুন এনসিপির ক্রেডিট কমে যাবে, ঠিক হাসিনার মতো। তারা ৭১-এ জিয়াউর রহমানকে বাদ দিয়ে সবকিছু শেখ মুজিবের নামে করতে চায়, এটাই হলো তাদের রাজনীতি। তো এনসিপি সেই কাজটি করছে, যেটা আমাদের জন্য লজ্জার এবং কষ্টের। আমরা মনে করি নাহিদরা এখান থেকে ফিরে আসবে, যার যতটুকু ক্রেডিট দেওয়ার, যার যতটুকু সম্মান দেওয়ার, তারা অবশ্যই সেটুকু দেবে। বিষয়টা কি এখন হাসিনা আসলে কি করছে? গোপালগঞ্জ, মেহেরপুর থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রচুর সংখ্যক সন্ত্রাসীদের ঢাকায় আনা হয়েছে এবং ঢাকার বিভিন্ন স্থানে তাদেরকে ট্রেনিং, প্রশিক্ষণ, অস্ত্রের প্রশিক্ষণ, অ্যাটাকিং প্রশিক্ষণ, ঢাকার রুটিং প্রশিক্ষণ, অর্থাৎ সব রকম প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। আর এই প্রশিক্ষণে জড়িত ছিল মেজর সাদিকুল হক সাদেক নামে একজন মেজর সেনাবাহিনীর। এটি গণমাধ্যমে এসছে, কিন্তু হিডেনলি যে তথ্য আমরা পাচ্ছি, যে ইন্টেলিজেন্স বা আমাদের গোয়েন্দারা আমাদের যে তথ্যগুলো দিচ্ছেন, এটার সঙ্গে সেনাবাহিনীর আরো ঊর্ধ্বতন বেশ কয়েকজন কর্মকর্তা জড়িত ছিলেন, যারা পুরো বিষয়টি কন্ট্রোল করছিলেন, যারা ঢাকার শাহবাগকে, যমুনাকে, গণভবন, বঙ্গভবন, ফার্মগেট এই অঞ্চলগুলোকে অজস্র নেতাকর্মীদের প্রবেশের মাধ্যমে পুলিশের সাথে একটা সশস্ত্র সংগঠন, সশস্ত্র সংগ্রামে বা লড়াইয়ে জড়িয়ে তারা একটা ভায়োলেন্স তৈরি করতে চেয়েছিল রাষ্ট্রের বিরুদ্ধে। তারা চেয়েছিল যে কোনো ভাবে ইউনূস সরকারকে ফেলে দিয়ে আবারও হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসবে এবং প্রতিটা জেলাতে, আওয়ামী লীগের প্রতিটি জেলাতে ইউনিটে এই মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে যে ঢাকাতে এই তারিখ থেকে এই তারিখের মধ্যে একটা বড় আন্দোলন শুরু হবে। আন্দোলনটা শুরু হওয়ার পরে প্রত্যেকে যেন ঢাকামুখী হয়ে যায় এবং পুরো ঢাকাকে অচল করে দেয়। এবং এর জন্য পুলিশের অনেক আওয়ামী দোসর পুলিশ, যারা আওয়ামী সমর্থিত আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত বা এখনো আওয়ামী লীগ যারা করছেন বা যারা এখনো শেখ হাসিনা ফিরে আসেন এই প্রত্যাশায় আছে, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি, এই টিমগুলোর মধ্যে অনেক পুলিশের কাছে বার্তা চলে গেছে। এবং এই বার্তাগুলো পৌঁছে যাওয়ার কারণ হলো যাতে আওয়ামী লীগ আন্দোলন শুরু করলে পুলিশ তাদের সামনে শক্ত হয়ে না দাঁড়ায়, পুলিশ যেন আওয়ামী লীগের উপর বড় অ্যাগ্রেসিভ কোনো অ্যাটাক বা পাল্টা জবাব না দেয়, পুলিশ যেন কৌশলগত কারণে সরে যায়, যেটা বিএনপির শেষ দিনে, অর্থাৎ ক্ষমতার, বিএনপি যখন ক্ষমতা ছিল, বেগম জিয়া শেষ সময় 28 অক্টোবর মনে আছে, পল্টনে লগি বৈঠা দিয়ে মেরেছিল, সেদিন পুলিশ বিজিবি সব ইনঅ্যাক্টিভ হয়ে গেছে আওয়ামী লীগের বিশেষ ইশারার কারণে। কিন্তু সরকারে বেগম জিয়া থাকলেও এটা বেগম খালেদা জিয়া, তিনি একদম পার্সোনালি, আমি তাকে নিয়ে একটি বই লেখার প্রত্যয় নিয়ে যখন কাজ করছিলাম, আরো কিছু ডকুমেন্টেশনের কাজ, তখন তিনি নিজে আমাকে বলেছিলেন যে তিনি পুলিশের প্রধানকে ফোন দিয়েছেন, কথা শোনেনি, বিজিবি প্রধানকে ফোন দিয়েছিলেন, তারা কথা শোনেনি, তারা আওয়ামী লীগের সামনে চুপচাপ হয়ে সরে গেছে, আওয়ামী লীগ প্রকাশ্যে তাদেরকে পিটিয়ে পিটিয়ে বিএনপি জামাতের লোকগুলোকে মেরেছিল। আপনারা সবাই সে ইতিহাস জানেন। তো এবারও সেম কাজটি হচ্ছিল, কারণ ইউনূস সরকার সবচেয়ে বড় যে ভুলটি করেছে, তারা আওয়ামী লীগের অধিকাংশ অফিসারকে এখনো সরাতে পারেনি। এখনো আওয়ামী লীগের সচিব, আওয়ামী লীগের পুলিশ, আওয়ামী লীগের প্রশাসনিক কর্তা, ডিসি, ইউএনও, টিএনও, এরা অনেকেই আছে যারা বিএনপি বা এই সরকারের কাছে বড় বড় অর্থায়ন করে, অর্থাৎ টাকা দিয়ে তারা তাদের পদগুলো এখন ধরে রেখেছেন। সবচেয়ে ভয়ঙ্কর কথা কি জানেন?
সচিবালয়ের মধ্যে এখনো আওয়ামী সচিবরা বহাল তবিয়তে আছেন, বিএনপি জামাতের সচিবরা কোণঠাসা। কারণ কি জানেন? গত 15-16 বছর এরা হাজার হাজার কোটি টাকা বানিয়েছে। এই টাকাগুলো দিয়ে তারা উপদেষ্টাদের, তারা বিশেষ বিশেষ জায়গাগুলোতে এরা বিএনপির যারা এই লোক নিয়োগ বাণিজ্য করে তাদেরকে দিয়ে তাদেরকে ম্যানেজ করে ফেলেছে। 50 কোটি 100 কোটি এরকম বড় বড় অ্যামাউন্ট দিয়ে তারা ওই পদগুলোতে বহাল রয়েছে। কারণ তারা টার্গেটে আছে যে এই টার্গেট শেখ হাসিনার নির্দেশ আসলে পুরো বাংলাদেশকে অচল করে দিয়ে সরকার পতন ঘটিয়ে আবারও আওয়ামী লীগ এখানে এস্টাবলিশ করবে। তো পুলিশের মধ্যে বলি, সরকারি প্রশাসনে যারা ছিলেন বিগত 16-17 বছর, এরা তো প্রচুর টাকার মালিক হয়েছেন। এই টাকাগুলো এখন আমাদের এই বর্তমান সরকারের উপদেষ্টারা নিচ্ছেন, বিএনপির অনেকেই নিচ্ছেন, সবাই না, অনেকেই নিচ্ছেন, নিয়ে তাদেরকে সেই পদগুলোতে বহাল রাখছেন। তো এই যে দ্বিচারিতা আচরণগুলো এই সরকারের এবং আমাদের ফ্যাসিস্ট বিরোধী অংশীজনদের যারা অর্থের কাছে বিক্রি হয়ে আওয়ামী লীগকে এখনো বহাল তবিয়তে রেখেছেন, সেই পরিকল্পনাটি বাস্তবায়ন করছিলেন মেজর সাদিকের মতো আরো বেশ কজন। তারা শাহবাগ কেন্দ্র করে একটা আন্দোলন তৈরি করবেন, পুলিশ তাদের উপর মারমুখী হলে তারা পুলিশের সাথে সংঘর্ষে যাবেন এবং তাদের কাছে প্রচুর অস্ত্র সাপ্লাই দেওয়া হয়েছে, অর্থ সাপ্লাই দেওয়া হয়েছে। পুরো ঢাকা ক্লাবস করে দিয়ে তারা ঢাকার মধ্যে অবস্থান নেবেন। এদের খাবারের ব্যবস্থা করা হয়েছে, এরা কোথায় কোথায় থাকবে এই ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে। এগুলো কিন্তু আমার একটা বানানো খবর না, এগুলো গোয়েন্দা টিমের তথ্য। সেই সূত্রগুলো থেকে আমি আপনাদের খবরগুলো দিচ্ছি। তারা এইভাবে পরিকল্পনা করে পুরো ঢাকাকে অচল করে দেওয়ার প্ল্যান করেছে। সর্বশেষ সেই সূত্রে পুলিশের কয়েকটি গোয়েন্দা ইউনিট এই তথ্য পায় এবং তাদের ধরে 16 জনকে গ্রেপ্তার করা হয়, বাকিদের বিরুদ্ধে এখনো অভিযান চলছে। এবং বলা হচ্ছিল যে তারা যখন ঢাকায় আন্দোলন শুরু করবে, সারা দেশ থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ঢুকে পড়বে, ঢুকে পুরো ঢাকাকে অচল করে দেবে এবং পুলিশ কোনো প্রকার সহযোগিতা করবে না, কারণ পুলিশের সিনিয়র কয়েকটা পর্যায়ে রদবদল করা হয়েছে, এরা অসহায় হয়ে যাবে, কারণ এদের বন্দুক তখন এদের কনস্টেবলরা এদের মাথায় বন্দুক ঠেকিয়ে দিবে। সেনাবাহিনীর মধ্যে এখন পর্যন্ত গুরুত্বপূর্ণ পদগুলোতে সে আওয়ামী লীগের রেখে যাওয়া ব্যক্তিরাই বসে আছেন। সেনাবাহিনী পুলিশের পক্ষে দাঁড়াতো না বা সেনাবাহিনী আওয়ামী লীগের পক্ষে দাঁড়াতো, এরকমও কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমি জানি না সেনাবাহিনীর সম্পর্কে যে তথ্যটি আসছে সঠিক কি ব্যাঠিক। তো সেনাবাহিনীর মধ্যেও বিজিবি কে মাঠে নামালে বিজিবিও অ্যাক্টিভলি কাজ করছে না। এখন পর্যন্ত বিজিবির প্রধান কে? আওয়ামী লীগের রেখে যাওয়া সেই ব্যক্তি। তো সবকিছু মিলে ইউনূস সরকার শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে আরেকটি পাল্টা কু করার সুযোগ তৈরি করে দিয়েছেন। ইউনূস সরকার তার এনজিও ফোরামের লোকগুলোকে ক্ষমতায় বসিয়ে রেখেছেন। আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেরা যারা এখন ক্ষমতায় বসে আছেন, ক্ষমতার চেয়ারে আছেন, এদেরকে টাকা দিলে আপনি যে কোনো জায়গায় বহাল হতে পারবেন। আপনি যদি কোনো ডিসি কে বদলি করবেন, ডিসি যায় যদি কোনো একজন উপদেষ্টার পিএস এপিএস এর মাধ্যমে একটা বড় অ্যামাউন্ট দিয়ে আসছে, তিনি সেই পদে বহাল আছেন। অনেকের চাকরি শেষ হয়ে গেছে, অনেকের রিটায়ার্ড গেছে, কিন্তু এখনো সেই পদে বহাল আছেন। কারণ উপদেষ্টাদের পিএসদের টাকা দিয়ে তারা সেই পদগুলো এখনো বহাল আছে। একজন দুজন না, এরকম অজস্র ব্যক্তির আছে। তো এই বিষয়গুলো এখন পর্যন্ত সরকারের ভেতরে আমি বলবো যে হাসিনাকে আবারও বাংলাদেশে রাজনৈতিকভাবে প্রবেশের একটা রাস্তা করে দিচ্ছে আমাদের নেপথ্যের অর্থলোভী ষড়যন্ত্রকারীরা। তো বলা হচ্ছে এসবির পক্ষ থেকে, ডিবির পক্ষ থেকে, এনএসএর পক্ষ থেকে বলা হচ্ছে আগামী 7 থেকে 8 দিন বাংলাদেশ একটা ক্রুশিয়াল টার্ম পার করতে পারে। যে কোনো সময় আওয়ামী লীগ বড় একটা ম্যাসাকার, হত্যাযজ্ঞ চালাতে পারে। শুধু এখানেই না, বিভিন্ন ভবনে, স্কুল, কলেজে বড় রকম কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কোথাও বোমা পেতে রাখার ঘটনা, কোথাও বিস্ফোরণ, কোনো বাসে, কোনো উপদেষ্টার বাড়িতে, কোনো বিএনপি জামাত নেতার বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটতে পারে। অর্থাৎ আগামী 7 থেকে 8 দিন বাংলাদেশ একটা বড় রকম কি বলবো অরাজকতার দিকে যেতে পারে। সকল বিষয় এই সরকার এখন সর্বোচ্চ সচেতনতার জন্য তারা পুলিশ বাহিনীকে বললেও পুলিশ বাহিনী তো আওয়ামী লীগের লোকগুলি বসে আছে, পুলিশের ডিএসজি, আইজি, গোয়েন্দা শাখার প্রধান, ডিসি, এরা তো মাঠে কাজ করে না খুব একটা। এরা এদের টিমকে নির্দেশনা দেয়। এই টিমগুলো আওয়ামী লীগের আমলে নিয়োগ পাওয়া সব কনস্টেবল, এসআই, সবগুলি তাদের আমলের লোক। এরা কতটুকু কাজ করবে? দেখা গেছে এদিক থেকে ওইদিকে কিছু রদ বদল করা হয়েছে। তো আওয়ামী লীগ মাঠে নামার সঙ্গে সঙ্গে পুলিশের মধ্যে ফাটল ধরবে, বিজিবির মধ্যে ফাটল ধরবে, সেনাবাহিনীকে কল করলে সেনাবাহিনীও সহযোগিতা করবে না। এরকম অনেকগুলো বিষয় দিল্লি থেকে পরামর্শের আলোকে এগুলো করা হচ্ছে। এখন দিল্লি থেকে সরাসরি শেখ হাসিনার নির্দেশে এই কাজগুলো করা হচ্ছে। এগুলি মানে আমাদের দৈনিক পত্রিকাগুলোতে এই খবরগুলো আসছে। এখন আসলে করণীয়টা কি? করণীয় হলো দ্রুত সময়ের মধ্যে পুলিশের মধ্যে একটা রদবদলের প্রয়োজন আছে। দ্রুত সময়ের মধ্যে যাদেরকে গ্রেফতার করেছে সরকার, তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে বাকি সবার নাম জেনে নেওয়া, পুলিশের মধ্যে কারা কারা আছে তাদের নাম সংগ্রহ করা, সেনাবাহিনীর মধ্যে কারা কারা আছে তাদের নাম সংগ্রহ করা, কারা শেখ হাসিনাকে আবারও বাংলাদেশে এস্টাবলিশ করছে তাদের প্রত্যেকের নাম ধরে দ্রুত সময় তাদের গ্রেফতার করা। যদি সেনাবাহিনীর সাদিকুলকে গ্রেপ্তার করে সেনাবাহিনীর হাতে দেওয়া হয়, আমি মনে করি না কোনো লাভ হবে। কারণ এখান থেকে মানে চোর ধরে যদি চোরের বসের কাছে জমা দেন তো লাভটা কি? কোনো লাভ নেই। ইউনূস সরকার আসলে আমি যেটা বুঝতে পারতেছি, তারা রাষ্ট্র যেভাবে চালাচ্ছে এইভাবে রাষ্ট্র আসলে চালানোর কোনো সুযোগ নেই। আমার মনে হয় দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা জরুরি হয়ে পড়েছে। কারণ ইউনূস সরকার প্রতি মুহূর্তে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। এই পর্যন্ত এক বছর পূর্ণ হয়ে গেল, ইউনূস সরকারের একটা ডিসিশন আমরা দেখিনি যেটা জুলাই বিপ্লব বা অভ্যুত্থানের পক্ষে। এখন পর্যন্ত প্রোক্লেমেশন ঘোষণা হয়নি, জুলাই সনদ আমরা পাইনি। এখন পর্যন্ত এই সরকার নীতিগতভাবে তার কোনো পজিটিভ অবয়ব আমাদের দেখাতে পারেনি। এখন পর্যন্ত সংস্কারের কোনো পথ আমরা দেখিনি নতুন করে, শুধু আলোচনা আর আলোচনা, আলোচনা আর আলোচনা, এই দল ওই দলের সাথে, কোনো কার্যকর কোনো বিষয় আমাদের চোখে পড়েনি। সব ক্ষেত্রে আমাদের মনে হচ্ছে যে ইউনূস সরকার ব্যর্থ, পুরোপুরি ব্যর্থ, এখানে আর দ্বিমত নেই।
তবে বিএনপি এবং জামায়াতের পক্ষ থেকে যেটুকু শুনেছি, তারা আওয়ামী লীগ মোকাবেলা সর্বোচ্চ প্রস্তুত আছে। জামাতের কয়েকজন নেতারা জানিয়েছেন তাদের প্রত্যেকটা ইউনিটকে সর্বোচ্চ সতর্ক থাকতে বলা হয়েছে, যাতে করে মাঠে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নামলেই তাদেরকে মাঠ ছাড়া করা যায়। বিএনপির পক্ষ থেকে বেশ কয়েকজন জানিয়েছে, ছাত্র দলের পক্ষ থেকেও তারা জানিয়েছে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে, যাতে করে আওয়ামী লীগ বাংলাদেশে পুনরায় আবারও ঘাঁটি গাড়তে না পারে। এজন্য সব রকম ব্যবস্থা বিএনপির পক্ষ থেকে নেওয়া হয়েছে। এই যে নেওয়া হয়েছে কথাগুলো বলছি, এটা এরা দাবি করছে, কিন্তু আমার কথা হলো আদৌ কি নেওয়া হয়েছে কিনা এই ব্যাপারটি আওয়ামী লীগ মাঠে নামলেই বোঝা যাবে যে আদৌ তারা কতটুকু প্রস্তুতি নিয়ে রেখেছে। আমি মনে করি বিএনপি, জামাত সহ বাকি ইসলামী দলগুলো ছাড়া হাসিনাকে মোকাবেলা করার মতো আর কেউ নেই। এনসিপি চাঁদাবাজি নিয়ে ব্যস্ত আছে, তাদের থাকতে দেন। তারা যে দল গঠন করছে, এই দল গঠন করে তারা নিজেরা নিজেদেরকে পচিয়ে কি করবে আমি জানি না, হয়তো নূরের মতো আরেকটি দল হবে তাদের। ইতিমধ্যে তারা বিতর্কিত কর্মকাণ্ডের মাধ্যমে যথেষ্ট পচে গেছে। আমরা তাদেরকে যতটুকু সম্মান দিয়েছিলাম, আমি এখন প্রশ্ন করি তারা আদৌ কি সে সম্মান পাওয়ার যোগ্য কিনা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।